Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর হচ্ছে আমি স্নান করে ওপরে এসেছি, অবশ্য ঘরে কিছু কাজ এগিয়ে এসেছি, এখনও কিছু বাকি আছে। আর এখন হচ্ছে জামা কাপড় মিলতে ওপরে এসেছি। ও হচ্ছে দোকান খুলতে গেছে, ও বললো যে আমি দোকানটা খুলে দিয়ে আসি মাকে। মা ততক্ষণ বসুক, তারপর আমি একটু পরে নিচে চলে যাব। আবার আজকে হচ্ছে ঠাকুরও দেওয়া নেই, ঠাকুর হচ্ছে কদিন ধরে একদমই দিচ্ছি না, কারণ হচ্ছে একটু অছুজ মতন চলছে, যেটা হচ্ছে বাবার ও এক দূরের আত্মীয় মারা গেছে, তাকে আমরা চিনি না, আমি তো চিনি না বলতে গেলে, কোনোদিন দেখিও নি। বললো দাদু হয় অনেক, বাংলাদেশে, তাও উনি মারা গেছে। তো যাই হোক, ওই ওটাই হচ্ছে পালন করছে বলে বাবা মাই শুধু ওটা আমাদের করতে বারণ করেছে মা, তার জন্য হচ্ছে বাবা মা একটু নিরামিষ মতন খাবার খাচ্ছে আর আমরা আমিষই খাচ্ছি, মাই বলে দিয়েছে খেতে। তো যাই হোক, ও হচ্ছে একটু ঠাকুর দেবে, ঠাকুর দিতে বারণ আছে। মা বলেছে যে ঠাকুর দিবি না, কিন্তু সত্যি কথা বলতে আমি জানি না কে কী ভাববে, এটা ওরও ভাবনা আমারও ভাবনা। আর বিশেষ করে জগন্নাথকে আনার পরে কি বলবো, মানে ঠাকুরটাকে ওইভাবে রাখতে আমার একদমই মন চায় না। ঠাকুরটা মানে সেই মালা, শুকনো মালা টালা সেই গলায় আছে, আজকে খুলে দেবো। ঠাকুরকে আমি বলেছি একটা থালার মধ্যে খেতে দাও, মানে একটু থালার মধ্যে দূর থেকে খেতে দাও, একটু ধূপকাঠি মোমবাতি জ্বেলে দিচ্ছি। জানি না কে কী ভাবে, কিন্তু আমরা খাচ্ছি, বাবা মাও তো খাচ্ছে, যাই হোক না কেন। ঠাকুর কি দোষ করছে যে ঠাকুরকে না খেয়ে এরা? আমি বলেছি যে তুমি ঠাকুরকে দূর থেকেই খেতে দাও। তো মা মাকেও বলেছি কথাটা, মা বললো সবই ঠিক আছে, কিন্তু ওই আগেকার দিনের লোক মেনে আসছে বলে তাই মা বলছে ঠিক আছে যেটা ভালো বুঝিস কর। তো ওই দূর থেকে ঠাকুরকে এখন খেতে দিচ্ছি, ওই দিচ্ছে, আমি এখন দেবো না, আর টানতে হবে না, বাকিটা এবার আমি টেনে নেবো। ওই হচ্ছে এখন সকালবেলা করে ওই ঠাকুরকে খেতে দিয়ে যাচ্ছে।
জল দেবো?
হ্যাঁ, তা আমি তো ওই জলই তো দিই ঠাকুরকে। ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এবার ও বেরাবে। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আহ ঢুকতে ঢুকতে এগারোটা বেজে যাবে। সব সব নিয়েছ? আমার হেঁচকি উঠেই যাচ্ছে, বন্ধ আর হয় না। টাটা। তো ও তো চলে গেল, এবার হচ্ছে ঘর গোছানোর পালা, ঘরটা গুছিয়ে তারপর হচ্ছে নিচে যাব।
এদিকের কাজ কমপ্লিট, এবার হচ্ছে দোকানে যাব। চুলটা আঁচড়ানো হলো না, নিচে গিয়ে করে নেবো। আলু আজ কোথায় উঠে বসে রয়েছে, একজন তো ওখানটায় আর একজন এখানটায়। উঠবি তো, তাহলে দরজা বন্ধ করবো কি করে? লালু ওই উঠবি না? হ্যাঁ জামা জানি না, ও লোকে তো দেখি ঘরে জামা পরায়।
A few moments later.
এমন টাইমে মশলা বাটতে যাবো, কারেন্টটা ঠিক টাইমেই চলে গেছে। এখন এই শিলে বাটতে হচ্ছে।
বলে সেই কারণে আমি একটু ভ্লগও করে নিলাম।
এখন বাজে প্রায় কটা, সাড়ে বারোটা বাজে, এখন রান্না বসে। চোখ জ্বালা করছে। মা এক্ষুনি আওয়াজ দেবে দেবেই।
মনে তো হচ্ছে আজকে এই তরকারি ভালো হবে,
হ্যাঁ অন্ধকারে যা পারবো দিয়ে দেবো, ভালো তো হবে।
খালি ঝাল দিও না
ঝাল দেবো না,
বেশি।
চলো ওপরে ওটা অন্ধকার দিকে। আলু দাও, আলু দাও, আলু দাও, আলু দাও। এদিকে লাইটটা অন করে নিলেই তো হয়ে যায়, ফ্ল্যাশের লাইটটা।
কোন দিকে? অত তাড়াহুড়ো করো না,
এই তরকারি হতে হতে দাও কটা বেজে যাবে।
ভাবো দোকানেই আছে, ভাবো দোকান বন্ধ করেছি সাড়ে বারোটা একটার সময়।
ভাত। হ্যাঁ হ্যাঁ, আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যেত, এর জন্য লেট হয়েছে। যে তরকারি হয়ে এসছে এখন কারেন্ট এলো, আর তরকারি কালারও চেঞ্জ হয়ে এসছে। আবার লঙ্কা গুঁড়ো আমাকে দিতে হলো। অন্ধকারে তো তরকারি কালার কিছু বোঝাই যাচ্ছে না এই আলোতে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে তো হতো।
কাশ্মীরি লঙ্কা এখানে নেই এখন, এখন আর লাগবে না, তরকারি হয়ে গেছে না।
তাই এনে দেবো।
একদম গরম গরম ভাত।
আর একটা বাজে।
হুম, একটা আসতে পাঁচ মিনিট বাকি আছে দেখলাম।
খুব গরম না, বুঝতে পারছি না, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে, একটু খেতে অসুবিধা হচ্ছে, কিন্তু গরম গরম খাওয়ার মজাই আলাদা। আমি এখনো খাইনি আমার হাতের তরকারি। হুম, একটু ঝাল হয়েছে, কিন্তু আমার ভালো লাগছে।
তুমি ঝাল খাও তাই ভালো লাগে।
ওই লাস্টের লঙ্কা গুঁড়োটা দিয়ে হয়েছে মনে হচ্ছে, কালারটার জন্য। কালারটা আনতে চেয়েছিলাম, কারণ অন্ধকারে তরকারি কালার কিচ্ছু বোঝা যাচ্ছে না। শীতকালে রাস্তা আরো তাড়াতাড়ি ফাঁকা হয়ে যায়। এটা ফেলে দিলে কতটা ইয়ে হতো।
টগর ফুলই লাগাও, সারা বছর ফুল হবে, আনলিমিটেড ফুল।
হ্যাঁ, আর হচ্ছে দোপাটি ফুলের চারা আনতে হবে। দোপাটি ফুল হচ্ছে সারা বছর ফোটে, মানে সারা বারো মাস ফোটে বলতে গেলে।
তো গাঁদাও তো বারো মাস ফোটে।
না, সব গাঁদা
তো গাঁদা গাঁদা কি করে প্রত্যেক দিন পাওয়া যায় সারা বছর?
ওটা তাদের একটা চাষের একটা ইয়ে আছে, টেকনিক আছে না, আমরা সেসব জানি। কটা বাজে সবে মোরগ এখনই ডাকছে, সবে তো বোধহয় একটা বাজে, এখনই বাজছে।
আরে বাজার আছে বলে তাই জন্য ডাকছে পাগল।
ও বাবা, বাজার থেকে এত দূরে আওয়াজ আসছে।
রাস্তা ফাঁকা না?
আমার ভাবো কোথায় বাজ।
তুমি কি শুনতে পাচ্ছ? বাস স্ট্যান্ড থেকে গাড়ি যাচ্ছে, এখানে আওয়াজ পাচ্ছ তুমি?
হ্যাঁ, সে পাচ্ছি আওয়াজ, হালকা আওয়াজ, গাড়ি যাওয়ার আওয়াজ পাচ্ছি।
কিরকম পাওয়া?
মানে রাত হলে আওয়াজগুলো বেশি আসে।
এখানে গাড়ি আছে? আচ্ছা, আরো শীতকাল না, ফাঁকা রাস্তাঘাট।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে নাইবা বললাম প্রত্যেক দিনের মতন, কারণ হচ্ছে প্রত্যেক দিন একই জিনিস শুনতে শুনতে বিরক্ত লেগে যাবে। তো আজকের মতন গুড নাইট, টাটা। হবে না,
তাকাও, ওই দেখো,
না
বুঝছো?
তুমি তাকাও, আমার তাকানোর ওখানে ইচ্ছা নেই।